আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই পাটের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, গতকাল অর্থাৎ সাতই সেপ্টেম্বর রোজ রোববার আমরা কালকে দেখিয়েছিলাম আপনাদের এই নাজিরপুর বাজারটাই আমরা সর্বোচ্চ বাজার দেখেছিলাম উনচল্লিশশো টাকা পাটের বাজারটা, এবং ভালো একটা দাম আমরা কালকে দেখেছিলাম। কিন্তু আজকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, আজকে পাটের আমদানি তুলনামূলক অনেকটাই বেশি লাগতেছে। তো কেনা কেনা বেচাটা আমরা দেখতে পাচ্ছি একটু স্লো মনে হচ্ছে আমার আমার পক্ষ দিক থেকে, যেটা আমরা দেখতে পাচ্ছি স্লো, এবং পাটের আমদানিটা একটু বেশি হয়েছে। তো আমরা আজকে দেখব দেখি সর্বোচ্চ এবং সর্বনিম্ন পর্যন্ত কত টাকা যাচ্ছে। তো গতকাল আপনাদের আমি দেখিয়েছিলাম যে সর্বনিম্ন আমরা চৌত্রিশশো টাকা দেখেছিলাম এই নাজিরপুর বাজার পাট, এবং সর্বোচ্চ আমরা উনচল্লিশশো টাকা বা দশ বিশ টাকা পর্যন্ত দেখেছিলাম। তো আজকে আমরা দেখব সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত টাকা যাচ্ছে এই পাটের বাজারটা। তো ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আর একটা কথা বলি, আমাদের এখানে একচল্লিশ কেজি একচল্লিশ কেজিতে এক মণ না, একচল্লিশ কেজিতে এই পাট আমাদের নাজিরপুর বাজারের মন, অর্থাৎ একচল্লিশ কেজিতে মন। এবং ইন্ডিয়াতে একশো কেজিকে বলা হয় এক কুইন্টাল, যেখানে যাচ্ছে সাত আট হাজার থেকে সাড়ে আট হাজার বা নয় হাজার পর্যন্ত কুইন্টাল যাচ্ছে পাটের দাম। তো এখন বর্তমান ইন্ডিয়াতে কি দামটা যাচ্ছে, কত কুইন্টাল যাচ্ছে, যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সব থেকে ভালো হয়। তো চলুন যাওয়া যাক আজকের পাটের আপডেট জানার জন্য। কত বলছে এটা? পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা। প্রিয় দর্শক, আমরা যে পাটটা দেখতে পাচ্ছি ছত্রিশশো টাকা বলছে না। প্রিয় দর্শক, আমরা যে পাটটা দেখতেই পাচ্ছি মোটামুটি এটা এটা একবারে কালো না, আবার একেবারে ভালো তাও না। এটা হচ্ছে বর্তমান আজকের বাজারে ছত্রিশশো টাকা বলতেছে। আজকে আমদানি মনে হয় বেশি না, বেচা কেনা কম কম যেটা
একটু আমদানি দেখা হচ্ছে বেশি।
মানে আমদানি বেশি। আসসালামু আলাইকুম ভাই, বেচা কেনা কম হচ্ছে না আমদানি বেশি, কোনটা?
ভাই আজ প্রথম আসলাম হাটে।
ও আজকে প্রথম আসছে। কোথা থেকে আসছেন?
কত আবারই সিংড়া কত আবার
সিংড়া থেকে আসছেন, তো অনেক দূর থেকে আসছেন। দাম টাম বলছে?
দাম হাটে এখনো বলেনি, আসতে লেগে বলেছে
আসতে কত বলছিল?
সাতাশশো।
সাতাশশো, মানে অর্থাৎ সাঁইত্রিশশো টাকা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই পাটটা আমরা গতকাল যদি দেখতাম, এই পাটটা নিঃসন্দেহে আটত্রিশশো টাকা হতো ওই পাটটা কালকের বাজার অনুযায়ী আমার দৃষ্টিকোণ থেকে।
তেরোশো টাকা বস্তা সার আঠারোশো টাকা কি হলো?
ভাই কত ভাই? তেরোশো টাকা সার।
তেরোশো টাকা বস্তা টিএসপি সেই সার হইছে না আঠারোশো টাকা আনকি।
আজ থেকে এক মাস আগে আমি নিউজ করেছিলাম যে সারের দাম বাড়বে। বাংলাদেশ লেডো। আসসালামু আলাইকুম। কত বলবে এটা?
সাতশো সাড়ে সাঁত্রিশ।
সাড়ে সাড়ে সাঁইত্রিশশো টাকা। আপনারা কত ঠিক দিচ্ছেন? হাজার টাকা ঠিক দিচ্ছেন। তো আজকের বাজারটা আমরা কম না বেশি দেখতে পাচ্ছেন মনে হচ্ছে একটু পাট নিচ্ছেই না না?
কো বাট লিখছেই না।
ও প্রিয় দর্শক, আমদানি তুলনায় বেচা কেনা খুবই কম মনে হচ্ছে, আমরা যেটা লক্ষ্য করতে পারি। কত করে বিক্রি করছেন পাঠাটা?
হলো বিশ টাকা শ, পঞ্চাশ টাকা পোয়া বিক্রি করি।
বিশ টাকা। ও আচ্ছা।
দেখতে পাচ্ছি পাটের আমদানি ঠিক আছে, কিন্তু কেনা বেচা যেন স্লো আইটেমে চলছে বর্তমান বাজারটা আজকে নাজিরপুর বাজার যেটা দেখতে পাচ্ছি। তো আলিম কত বললো এটা?
বলেছে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। দর্শক আমরা এটা নর্মাল পাট দেখতে পাচ্ছি, এটা পঁয়ত্রিশশো টাকা বর্তমান বলেছে এই পাটটা। তো এটাকে নদীর পানিতে ধোয়া না হচ্ছে পানি বিলের পানিতে না? এই দামটা যদি বিক্রি করেন তাহলে লাভ হবে না লস হবে? সত্য কথা বলবেন।
পাটের এনে
ও ভাই, আপনার এই দামে যদি বিক্রি করেন পঁয়ত্রিশশো টাকা দাম করতে বা ছত্রিশশো টাকায় যদি হয়, তাহলে আপনার খরচ বরচ বাদ দিয়ে কিছু কি
লেবার খরচ হলে লসই হয়। তিল তিল বুনলে তো মনে হয় যে লাভ হবে। তিল তো এক বিঘে তিল
তার মানে গায়ে গায়ে যাতে গাবে আর খাট মানে যদি আলাদা যে খাটনিটা করছেন এটা লাভ খালি। হুম, বুঝতে পারছি। ফলন তো কম হয়েছে না বেশি? অনেক জায়গায় তো ফলন আমরা অনেক ভালো দেখছি,
আমার এই দশ কাঠা চার মন হচ্ছে।
দশ কাটা চার মন, তার মানে বিঘা প্রতি আট মন, দশ মন হলে একটু ভালো হইতো।
এখন
মানে দশ অন্যান্য জায়গাতে আমরা দশ থেকে এগারো মন পর্যন্ত দেখছি।
চারা একটু কম আছিল।
ও চারা কম ছিল না? ও আচ্ছা ভাই ঠিক আছে। কে রে বা কত বললো এটা?
পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো। কত ঠিক দিছেন?
তিনশো, দুইশো, সাঁত্রিশশো
কত? সাঁইত্রিশশো ঠিক দিছেন। এই দামে যদি বিক্রি করেন কামলাট খরচ বরচ বাদ টাদ দিয়ে লস থাকবে না লাভ হবে?
কিছু থাকবে।
কিছু থাকবে। যাক মাশাআল্লাহ, আল্লাহ কবুল। আসসালামু আলাইকুম। কয় মণ নিয়ে আসছেন? এক মণ।
হ্যাঁ,
তো যতক্ষণ এই পাটলে বসে থাকবেন নি, এই মুরব্বিক টাকা দিতে তো যাবেনি আপনার।
যাবি
ভাড়া হচ্ছে চল্লিশ টাকা না পঞ্চাশ টাকা? চল্লিশ পঞ্চাশ টাকা, আর বসে থাকার ভাড়া আরো পঞ্চাশ টাকা, তাহলে একশো টাকা। আবার চা নাস্তা তো আছেই। তো কত বললো?
ছয়শো, সাড়ে ছয়শো।
ছয়শো, মানে ছত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কয় পাট এটা?
মোটামুটি তো বুনেছিলাম এক বিঘে, এখন তো এর আগে বেচছি দুই মন, আজকে নিয়েছি এক মন, আর চারটে বাড়িতে আছে।
আর মানে এক বিঘার তাহলে দুই তিন এগারো চার, কয় মণ হয়েছে তাহলে এবার সব মিলে?
ওই ছয় সাত মন করে হচ্ছে।
ছয় সাত মণ। আমাদের এলাকায় বুঝতে পারছি কম ফলন হচ্ছে, অন্যান্য জাত আমরা দেখছি ফলন দশ থেকে এগারো মণ করে হয়েছে অনেক এলাকায়। প্রিয় দর্শক, বেচা কেনা না থাকলে ভালো লাগে। ভাই কত বললো?
এই ছত্রিশশো।
ছত্রিশশো। আমি এখন পর্যন্ত সাঁইত্রিশশো টাকা শুনেছি, দেখা যাক আর একটু আমরা ভালো পাটে যাবো। পাটের আমদানিটা তুলনামূলক অনেক আমরা বেশি দেখতে পাচ্ছি, তারাও দেখতে পাচ্ছি। নাজিরপুর বাজার যারা ব্যবসায়িক পাট কিনতে চান আপনারা নাজিরপুর বাজার চলে আসুন পাট কেনার জন্য, এখানে প্রচুর পাট আসে। আসসালামু আলাইকুম। কত বললো পাট আজকে? কত বললো পাটটা?
পাট সাঁত্রিশশো আটত্রিশশো বলতেছে ভাই।
সাঁইত্রিশশো আটত্রিশশো টাকা বন্ধু বলছেন। এই সাঁইত্রিশশো আটত্রিশ উপরে কি আর পাট দেখছেন আজকে?
না, আজকে দেখিনি, আটত্রিশের উপরে আজ দেখিনি।
আজকে দেখেন নাই, আটত্রিশ উপর দেখেন নাই। তো এই দামে যদি পাটটা, দর্শক আমি পাটটা একটু আপনাদের যদি দেখাই, একবারে পিওর ভালো পাটটা আমার দৃষ্টিকোণ থেকে, বা দাম যখন আসসালামু আলাইকুম আটত্রিশশো যখন বলছে তখন পাটটা অবশ্যই নিঃসন্দেহে ভালো এবং ভালো কোয়ালিটি। এই দামে যদি পাটটা বিক্রি করেন, কামলা খরচ এভরিথিং সব কিছু বাদ দিয়ে কি লাভ টাভ থাকবে?
কিছু থাকে
সামান্য থাকবে। শোলা কি বিক্রি শুরু করছেন আপনাদের অঞ্চলে?
না, ছোলা এখনো বিক্রি শুরু করিনি, করবো।
তবে যেটা শুনতে কত করে সহজ যাচ্ছে, মানে একশো
এখন বর্তমানে বারোশো টাকা পর্যন্ত যাচ্ছে।
বারোশো টাকা পর্যন্ত যাচ্ছে। এটা কি কোম্পানি নিচ্ছে না সাধারণ মানুষই?
না, সাধারণ মানুষই নিচ্ছে, জনগণ নিচ্ছে।
সাধারণ মানুষই নিচ্ছে না? ও আচ্ছা। প্রিয় দর্শক, আমি অবশ্যই ভিডিও তৈরি করবো, আপনারা বলেছেন, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন বর্তমান হাজার বারোশো টাকা শোলা যাচ্ছে, বর্তমান সময় বাজার হাজার বারোশো টাকা শোলা যাচ্ছে। ইতিমধ্যে আমি যতদিন ভিডিও তৈরি করেছি নাজিরপুর বাজারে, তো সব থেকে আজকে আমরা পাট বেচাকেনা কম দেখতে পাচ্ছি সে তুলনায় আজকে পাটের আমদানিটা অনেকটাই বেশি। যদি আপনাদের উঁচু করে দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন। কত হলে তাহলে? ও হয় নাই না এটা? ও এখন এটা হয় নাই। কথা হচ্ছে কত বললো ভাইয়া?
সাঁত্রিশশো, সাঁত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো।
সাঁইত্রিশশো আটত্রিশশো না? ও প্রিয় দর্শক, পাট যেটা ভালো বলে, ভিতরে সফট থাকলে শুনি পাটটা ভালো, তারপরে যারা কিনে তারা পাট সম্পর্কে ভালো বোঝে। এটা সাঁইত্রিশ থেকে আটত্রিশশো টাকা দাম বললো। আটত্রিশ উপরে কি কাউকে দেখেছেন যে বিক্রি করলো?
না, এখনো দেখি নাই সেরকম। আজকে বাজার আজকে বাজার একটু কম তো, এই জন্য।
এখনো দেখেন নাই। আর কম আজকে না বেচাও তো অনেক কম হচ্ছে, কালকে যে যত সুন্দর বিক্রি হয়েছে।
হুম। বেশি ছিল।
প্রিয় দর্শক, আমরা কালকে কিন্তু দেখেছি প্রচুর পরিমাণে পাট আসছিল, বিক্রিও ভালো হয়েছে, কিন্তু আজকে সেটা আমরা লক্ষ্য করতে পারছি না। এখানে একটা আমরা ভালো কোয়ালিটি পাট দেখতে পাচ্ছি, তো দেখি এটা কত বলছে আজকে বড় ভাই?
পাটালা নাই দাদা।
ও পাট হলো নাই। সালামু আলাইকুম। কি মন খারাপ কি আপনাদের সবার?
ইয়া কো ব্যাপারী
ব্যাপারী
পাটের দাম দিচ্ছে না, দিচ্ছে না,
দাম না দেখলে বা দাম দাম করলেও তো ভালো লাগে রে বা,
সেই তো দাম করলে তো ভালো লাগে।
দামও বলতেছে না না।
মালিক।
প্রিয় দর্শক, প্রতিটা কৃষকই বলতেছে যে দাম বাট নেক বা নেয় নিক অথবা না নিক সেটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে দামটাই সেইভাবে বলতেছে না, আফসোসের কথা বলতে। এটা কি দাম বলছে বেটা?
সত্তর
ছত্রিশশো টাকা। কত ঠিক দিচ্ছেন?
উনচল্লিশশো
এই ছত্রিশশো টাকা বা সাঁইত্রিশশো টাকা বিক্রি করলে খরচ বরচ বাদ দিয়ে কিছু টাকা কি থাকবে?
কিছুই থাকে না, যে খরচ আছে হিসাবে কিছুই থাকতো না।
আর জমিতে তো আর জাগ দেওয়া যায় না, নদীতে অথবা খালে দিতে হয়।
না, একটা পাট কেনার লোক হলো সাত,
তার দাম তো বেশি রেখে রে বা।
পাটের চেয়ে সোনার দামই বেশি।
হ্যাঁ, শোলা বেশি দিব, কোম্পানি বেচা হলে বিভিন্ন এলাকা বলে দেবো ইনশাল্লাহ। আটত্রিশ উপর কি আজ বাজার দেখছেন? আটত্রিশ বাজার দেখেন নাই না এখন? দর্শক, আমরা আটত্রিশ উপর বাজার এখন মধ্যে দেখিনি, সাঁইত্রিশশো সাড়ে সাঁইত্রিশ আটত্রিশশো পর্যন্ত সর্বোচ্চ আমরা বাজার দেখেছি। আসসালামু আলাইকুম। এর বা কত বললো আজকে বেটা?
ছয়শো
ছয়শো। আটত্রিশ উপর কি বাজার দেখছেন আজকে? ও প্রিয় দর্শক, সহজভাবে যদি বলি, এবার কত বিক্রি হলো? হয়নি না এখনো? আচ্ছা প্রিয় দর্শক, সর্বোচ্চ আটত্রিশশো টাকা আজকের বাজারটা গেল, যেটা লক্ষ্য করা গেল, এবং আটত্রিশশো উপর কোনো বাজার এখন পর্যন্ত দেখি নাই। তবে কেনা বেচা খুব স্লো আইটেমে চলছে, তবে আশা করছি খুব দ্রুত পাটগুলা বিক্রি হয়ে যাবে। তো যারা পাট কিনতে চান দ্রুত আমাদের নাজিরপুর বাজারে চলে আসবেন ইনশাল্লাহ। পাটের আমদানিটা, হ্যাঁ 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 ইনশাল্লাহ।
ঠিকই তাই, ব্যাপারে আসতে কন, ব্যাপারী ব্যাপারী চলে আসতে কন, পাটে আমদানি চরম।
এখানে পাট কিনলে ব্যাপারের জন্য লাভ হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আজকে লাভ হবে, আজকে আমার ব্যাপারীর লাভ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।